আর মাত্র এক মাস, ভাবতে গেলে ভয় লাগছে যে কি আর এক মাস পরেই তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা, জাস্ট এক মাস। টেনশন হচ্ছে তোমাদের মধ্যে, অনেকের ভয় লেগে যাচ্ছে, ভাবলেই কারো কারো তো ভয় লেগে যাচ্ছে। আমার কোচিং সেন্টারের ছাত্রছাত্রীগুলো বলছে যে স্যার মাধ্যমিকে খুব ভয় লাগছে, কি করব। দেখো একটা জিনিস বলি তোমাদের আমি, যে যত কম পড়বে তত কিন্তু তোমাদের ভয় লাগবে। যত কম পড়বে আর যত বেশি পড়বে তত কিন্তু ভয় কম লাগবে। কিন্তু যত বেশি পড়বে তত ভয় কম লাগবে, আর যত কম পড়বে তত ভয় বেশি লাগবে। ক্লিয়ার? অতএব পড়াশোনার প্রিপারেশন তোমাদের যদি ভালো হয় তাহলে ভয় কিন্তু তুলনামূলক কম লাগবে, আর যদি প্রিপারেশন খুব খারাপ হয় তাহলে কিন্তু ভয় বেশি লাগবে। তাই প্রিপারেশনটা তোমাদের কিন্তু ভালো করা জরুরি। মাধ্যমিক পরীক্ষার জন্য প্রতিটি সাবজেক্টের প্রিপারেশন তৈয়ারি খুব ভালোভাবে করো। জাস্ট একটা মাস, এক মাসের মধ্যে, এক মাসও নেই। মাদ্রাসা বোর্ডে তো 29 তারিখ থেকে পরীক্ষা, তাহলে 29 তারিখ থেকে যদি পরীক্ষা হয় তাহলে ম্যাক্সিমাম ধরো 25 তারিখ অবধি তোমরা পড়বে মেন সাবজেক্ট সব সাবজেক্টগুলি, তারপর তো 29 তারিখে 2 দিন আগে বাংলাটা পড়বে, তাহলে মানে 20 থেকে 25টি দিন হাতে সময় আছে। তাই এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। সারা বছরের পরিশ্রম কিন্তু এই একটা মাসে জাস্ট পরীক্ষায় তোমাদের উপস্থাপন করতে হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ভূগোল 2 মার্কের খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নাবলী। দেখো প্রথমে বলি যে 2 মার্কের যদি কেউ বলে যে 2 মার্কের এই দুটি প্রশ্ন কি এই 4টি প্রশ্ন পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে, আমি মনে করি ব্যক্তিগত দিক থেকে এটি ভুল। কারণ 1 মার্কের প্রশ্ন দুই বলতে পারে এই দুটি ইম্পর্টেন্ট দেখে যেও, কিন্তু পার্টিকুলার ভাবে যদি বলে যে এই দুটাই আসবে তাহলে এটা ভুল। 1 মার্কের প্রশ্ন আর 2 মার্কের প্রশ্ন কিন্তু একটু বেশি মাত্রায় পড়া উচিত প্রতিটি অনুশীলনী থেকে, কারণ এটাতে কমন পাওয়ার একটু রিস্ক হয়। এই 2 মার্কের অনেক প্রশ্ন ইম্পর্টেন্ট, পার্টিকুলার একটা নেই, অনেকটাই প্রশ্ন প্রতিটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট আছে, 1 মার্কেরও ইম্পর্টেন্ট আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অধ্যায় ভিত্তিক 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। দেখো এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের যে এবিটিএ টেস্ট পেপার আছে, তোমার এবিটিএ টেস্ট পেপারের শেষের দিকে দেখো সাজেশন লেখা আছে ভূগোল, ভূগোল সাজেশনের ওখানে 2 মার্কের অনেক প্রশ্ন আছে। ক্লিয়ার? কয় মার্কের বললাম? 2, আরো অন্যান্য মার্কেও আছে, কিন্তু ওই 2 মার্কের প্রশ্নগুলি যদি সবটাই তোমরা পড়ো তাহলে কিন্তু 2 মার্কের আমি নিশ্চিন্তে বলব, ওখানে 80টি প্রশ্ন আছে মোট, তোমরা নিশ্চিন্তে 2 মার্কের প্রশ্ন কিন্তু সবটাই কমন পাবে। এটা এবিটিএ টেস্ট পেপারের শেষের দিকে কিন্তু আছে সাজেশন জিওগ্রাফি, 2 মার্কের প্রশ্নগুলি পড়লেই এনাম 80টি প্রশ্ন। এবার এই স্যার 80টি প্রশ্ন পড়বো, বাপরে বহুত টাইম লাগছে। এবার দেখো 80টির থেকে বেশি প্রশ্ন তোমাদের বইটাতে আছে, বইয়ের অনুশীলনীতে। ওই বইয়ের অনুশীলনী যে 2 মার্কের হিসাব করে দেখো 150-200 হয়ে যাবে, তার দরকার নাই। তোমাদের 2 মার্কের ওই 80টি প্রশ্ন দেখে যেতে হবে, তার মধ্যে কিছু কিছু প্রশ্ন ওখানকার একটু ইম্পর্টেন্ট আছে। তাহলে ওই টেস্ট পেপারের যে 80টি প্রশ্ন আছে, এই 80টি প্রশ্নের আমি উত্তর পরপর প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সহকারে সাজিয়ে তুলে ধরেছি। তোমরা কি করো, সম্পূর্ণ উত্তরগুলি দেখো, প্রশ্ন উত্তর। যদি কোনো প্রশ্ন উত্তর তোমাদের আগে থেকে মুখস্থ থাকে সেটা লেখার দরকার নেই, আর যেটা নতুন তোমাদের কাছে যে প্রশ্নটি নতুন যে উত্তর জানা নেই সেটা তোমরা লিখে নিতে পারো। আর যদি তোমরা পেড পিডিএফ পেতে চাও তাহলে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে শুধুমাত্র SMS করো হোয়াটসঅ্যাপে, কোনো কল করবে না, আমি পিডিএফ সেন্ড করে দেব। তাহলে তোমরা এবার টেস্ট পেপারটি বের করো, ক্লিয়ার? এই যে দেখো ABTA test paper 2026, এই টেস্ট পেপারের তোমরা সাজেশন পার্টটি বের করো। এই যে সাজেশন পার্ট, সাজেশন, এখানে দেখো জিওগ্রাফি বেঙ্গলি ভার্সন 1096, 1096 পৃষ্ঠা বের করো। তাহলে 1096, 1 মিনিট, এই যে বেরিয়ে গেল 1096 পৃষ্ঠা, 1096, ক্লিয়ার? এই যে ভূগোল, এখানে দেখো মার্ক 2, কয়টা করতে হবে? 6টা করতে হবে, 2 মার্কের। এখানে মোট প্রশ্ন সংখ্যা আছে কয়টি? 80টি। ভাবতে পারো, এই 80টি প্রশ্নই কিন্তু তোমাদের তৈরি করে পরীক্ষা সেন্টারে যেতে হবে, কারণ তোমাদের রিস্ক নেওয়া যাবে না আমি মনে করি। আর 80টি প্রশ্ন তোমরা ঘাবড়িয়ে যেও না, 80টি প্রশ্ন অনেকটাই এর মধ্যে তোমাদের কিন্তু আগে থেকে মুখস্থ আছে, কারণ খুব আসান প্রশ্নগুলি আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, প্রতিটি চ্যাপ্টার থেকে। ওই রিস্ক না নেওয়ার জন্যই 1 মার্কের আর 2 মার্কের বিশেষ করে আমি এই কথাটি বলি তোমাদের যে কি এই 80টি প্রশ্নই পড়ে যাবে, ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা এই 80টি প্রশ্নের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সহকারে আমি পরপর সাজিয়েছি, তোমরা এবার দেখে নাও। আর পেইড পিডিএফ যদি পেতে চাও তাহলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে SMS করো। তাহলে এবার আমরা
Madhyamik 2026 ভূগোল 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। দেখো, আমি সম্পূর্ণ বললাম কোথা থেকে নেওয়া হয়েছে, কিভাবে পড়বে, আশা করি সম্পূর্ণটাই বুঝে গেছো। এবার আমরা প্রশ্ন উত্তর সহকারে পরপর বলি। তাহলে প্রথমে দেখো, এখানে অবরোহণ ও আরোহণ কাকে বলে? উত্তর দেওয়া আছে, উচ্চভূমি বা উঁচু স্থান থেকে নিচু স্থানের দিকে নামাকে অবরোহণ বলে, আবার নিচু স্থান থেকে উঁচু স্থানের দিকে ওঠাকে আরোহণ বলে। এক বাক্যে বলা হলো কিন্তু। পর্বতারোহে এই দুই পরিভাষার ব্যবহার বেশি দেখা যায়। এবার ষষ্ঠ ঘাতের সূত্র, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়ুর গতিবেগ যত বৃদ্ধি পায় তার ক্ষয় ক্ষমতা তার ষষ্ঠাঘাত অনুপাতে বৃদ্ধি পায়। এই নীতিকে ষষ্ঠাঘাতের সূত্র বলে। অর্থাৎ বায়ুর বেগ দ্বিগুণ হলে ক্ষয় ক্ষমতা 64 গুণ বেড়ে যায়।
3 নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবন কাকে বলে? নদী, বায়ু, হিমবাহ বা সমুদ্র তরঙ্গের মতো প্রাকৃতিক শক্তির দ্বারা ভূমিপৃষ্ঠের বা ভূপৃষ্ঠের শিলা ও মাটি ভেঙে যাওয়া, অপসারিত হওয়া বা স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে ক্ষয়ীভবন বলে। আবহবিকার কাকে বলে? উত্তর, তাপমাত্রা পরিবর্তন, বৃষ্টিপাত, তুষার, বাতাস, রাসায়নিক বিক্রিয়ার ফলে শিলার নিজ অবস্থানে ভেঙে যাওয়ার প্রক্রিয়াকে আবহবিকার বলে। তারপরে হলো কি 5 নম্বর, জল বিভাজিকা কাকে বলে? দুটি বা ততোধিক নদী অববাহিকার মাঝখানে অবস্থিত উঁচু ভূমিখণ্ডকে জল বিভাজিকা বলা হয়, যেখান থেকে জল ভিন্ন ভিন্ন নদীতে প্রবাহিত হয়। তারপরে নাম্বার 6, ক্যানিয়ন কাকে বলে? শুষ্ক ও মরু অঞ্চলে নদীর গভীর উলম্ব ক্ষয়ের ফলে সৃষ্ট অত্যন্ত গভীর সংকীর্ণ খাড়া পার্বত্য উপত্যকাকে ক্যানিয়ন বলে। নাম্বার 7, মিয়েন্ডার কাকে বলে? সমতল ভূমিতে নদীর প্রবাহের গতি কমে গেলে নদীপথ আঁকাবাঁকা হয়ে যায়, এই আঁকাবাঁকা বাঁককে মিয়েন্ডার বলা হয়। তারপরে নাম্বার হলো 8, প্রপাতকূপ কি? জলপ্রপাতের নিচে প্রবল জল প্রবাহের আঘাতে শিলার উপর যে গভীর গর্ত বা কূপের সৃষ্টি হয় তাকে প্রপাতকূপ বলে। নাম্বার 9, স্বাভাবিক বাঁধ বা লেভি কি? নদীর বন্যার সময় নদীর দুপাশে ভারী পলি জমে যে উঁচু প্রাকৃতিক বাঁধের সৃষ্টি হয় তাকে স্বাভাবিক বাঁধ বা লেভি বলে। নাম্বার 10, হিমরেখা কি? যে নির্দিষ্ট উচ্চতার উপরে সারা বছর তুষার গলে না এবং স্থায়ীভাবে জমে থাকে সেই উচ্চতাকে হিমরেখা বলে। নাম্বার 11, ড্রামলিন কি? হিমবাহবাহিত পলি জমে তৈরি নৌকার উল্টো আকৃতির মসৃণ পাহাড়কে ড্রামলিন বলা হয়, যা হিমবাহ অঞ্চলে দেখা যায়। তারপরে নাম্বার 12, বার্ক ফ্রন্ট কি? পর্বতের গায়ে স্থির তুষার ও চলমান হিমবাহের মাঝখানে যে গভীর ফাটলের সৃষ্টি হয় তাকে বার্ক ফ্রন্ট বলে। নাম্বার হলো 13, ক্রেভাস কাকে বলে? দেখো, হিমবাহ চলার সময় তার উপরিভাগে যে গভীর ও প্রশস্ত ফাটলের সৃষ্টি হয় তাকে ক্রেভাস বলে। গ্রাবরেখা কাকে বলে? উত্তর দেখে দেখে লিখে নাও। তারপরে হলো বারখান কাকে বলে? আচ্ছা, পেড পিডিএফ পেতে চাইলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, হ্যাঁ, পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে, পেড পিডিএফ আছে কিন্তু। আচ্ছা, প্রিয়ার কাকে বলে? প্রিয়ান কাকে বলে? শীতল হিমবাহ অঞ্চলে গলিত তুষার থেকে উৎপন্ন ক্ষুদ্র নদী বা জলধারাকে প্রিয়ান বলা হয়। দেখো, এই মোবাইল নাম্বারে তোমরা কল করবে না, শুধুমাত্র SMS করো হোয়াটসঅ্যাপে। যদি পিডিএফ দরকার হয়, পেড পিডিএফ, তাহলে যোগাযোগ করতে পারো, শুধুমাত্র SMS করবে।
ফোন করবে না, হোয়াটসঅ্যাপে SMS করবে। পেডিমেন্ট বা বাজাদা কাকে বলে? পর্বতের পাদদেশে ক্ষয়ের ফলে সৃষ্ট মৃদু ঢালযুক্ত সমতল ভূমিকে পেডিমেন্ট বলে। বহু পেডিমেন্ট একত্রে মিলিত হয়ে যে বিস্তৃত সমভূমি গড়ে ওঠে তাকে বাজাদা বলে। তারপরে নাম্বার হলো 18, লয়েস কি? ক্লিয়ার? ইনসেল বার্জ কি? উত্তর তুলে ধরা হলো। নগ্নি ভবন কাকে বলে? তারপরে 21 নম্বর প্রশ্ন, ল্যাপস রেট বা তাপমাত্রা স্বাভাবিক হ্রাস হার কাকে বলে? উত্তর। তারপরে লক্ষ্য করো, অশ্ব অক্ষাংশ কাকে বলে? গর্জনশীল চল্লিশা কাকে বলে? কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে? তারপরে নাম্বার 25, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? নাম্বার 26, অ্যাপোজি জোয়ার কাকে বলে? 26 নম্বর প্রশ্ন উত্তর। নাম্বার 27, ITCZ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ড্রামলিন কাকে বলে? উত্তর তুলে ধরা হলো। তারপরে ধোঁয়াশা, ফেরেলের সূত্র, তাপের সমতা, শৈবাল সাগর। তারপরে হিমপ্রাচীর কাকে বলে? বানডাকা কি? সাড়াসাড়ির বান কি? তোমরা কিন্তু 2 মার্কের 100% কমন পাবে। এখানে মোট 80টি প্রশ্ন তুলে ধরা হয়েছে মাধ্যমিকের জন্য। আমি প্রথমেই তোমাদের বললাম যে প্রশ্নের সংখ্যা কিন্তু বেশি হবে। কেউ যদি পার্টিকুলারভাবে বলে 4টা প্রশ্ন 2 মার্কের পড়ে যাবে, সেটা 100% রিস্ক, আমি এটুকুই বলে দিলাম, এটা কখনো হতে পারে না। অতএব তোমাদের 2 মার্কের আর 1 মার্কের প্রশ্ন বেশি সংখ্যায় পড়তে হবে। আচ্ছা, তারপরে স্ক্রাবার কি? তারপরে হলো কি জৈব বর্জ্য কাকে বলে? তারপরে লিচেট কি? তারপর কম্পোস্টিং কি? তারপর ভরাটকরণ কাকে বলে? তারপর ভার্মি কম্পোস্ট কাকে বলে? কঠিন বর্জ্য কাকে বলে? তারপরে বর্জ্যের পৃথকীকরণ কাকে বলে? জৈব বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? তারপর 46 নম্বর প্রশ্ন, দুন উপত্যকা কি? 47, 48 তাল, 49 খাদার বা ভাঙ্গার কি? ইম্পর্টেন্ট, তোরাই বলতে কি বোঝো? তারপরে এখানে দেখো ভাবর কি, কোয়াল বলতে কি বোঝো, ফালি চাষ কাকে বলে? তারপরে ঝুম চাষ কি, পটসল মৃত্তিকা কাকে বলে, অম্ল বৃষ্টি কি, লু বা আধি খুবই ইম্পর্টেন্ট, মৌসুমি বিস্ফোরণ, মৌসুমি বিস্ফোরণ, মৌসুমি বৃষ্টিপাতের হলো ছেদ। মোট 70টি প্রশ্ন হবে, 80 বলছি, 70টি প্রশ্ন পড়লে না। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, রবি শস্য, খারিফ শস্য, জায়দ শস্য বলতে কি বোঝো, পণ্যসূচক কাকে বলে, আধুনিক শিল্পদানব কি, তারপর শিকড় আলগা শিল্প কি, বিশুদ্ধ কাঁচামাল কি। তারপরের প্রশ্ন, পেট্রোরাসায়নিক শিল্পকে আধুনিক শিল্প দানব বলে কেন? এই প্রশ্নটি আমি 4 মার্কেরও দিয়েছি ওখানে, এই প্রশ্নটি কিন্তু খুব 3 মার্কেরও দিয়েছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে কিন্তু এটি। সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলে, জনঘনত্ব কাকে বলে, তারপর জনবিস্ফোরণ কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, স্থিতিশীল
স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? ইমেল বলতে কি বোঝো? তারপর সোনালী চতুর্ভুজ কি? কত বললাম? সোনালী চতুর্ভুজ। তারপরে হীরক চতুর্ভুজ। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের সব মুখস্থ আছে, তোমাদের বই থেকেও কিন্তু বইয়ের অনুশীলনীতে সব প্রশ্নগুলি কিন্তু পেয়ে যাবে। হীরক চতুর্ভুজ কি? বেঞ্চমার্ক কি? আচ্ছা, বেঞ্চমার্ক হলো। তারপরে প্রশ্ন, দূর সংবেদন কাকে বলে? পিক্সেল কি? জিও স্টেশনারি কি? মিলিয়ন শিট কি? বিভেদন কি? তাহলে দেখো এখানে তোমাদের টেস্ট পেপারে যে সাজেশন দেওয়া আছে, এখানে 80টি প্রশ্ন 2 মার্কের, এই 80টি প্রশ্ন পড়ে গেলে কিন্তু এনাফ, কোনো রিস্ক থাকলো না তোমাদের মধ্যে। প্রতিটি যে সাজেশনটি দেওয়া হয়েছে, দেখলাম আমি সব ভিডিও এমনকি সব বই ঘাঁটাঘাঁটি করে যে এই 80টি প্রশ্ন পড়লে তো 100% তোমরা কমন পাবেই, এর বাইরে কিন্তু থাকবে না। প্রশ্ন সংখ্যা বেশি হয়ে গেছে এই কারণে 1 মার্কের 2 মার্কের প্রশ্ন ক্ষেত্রে কিন্তু রিস্ক থাকে যে 4টি পড়ে গেলাম চলে আসবে, এটা বহুত বড় রিস্ক। ওই জন্যই বেশি সংখ্যায় কিন্তু পড়া উচিত, ওই জন্য সাজেশনে 80টি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। আমি পারতাম 40টি 30টি প্রশ্ন দিতে, কিন্তু দেইনি এই কারণে বহুত রিস্ক হয়ে যাবে। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।